এই মুহূর্তের রাজ্যের প্রত্যেক মা বোনদের জন্য খুশির খবর, আপনারা যে এতদিন যে অপেক্ষা করছিলেন আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসের কবে ঢুকবে এবং জানুয়ারি মাসে আপনাদের বাড়তি টাকা বা ডবল টাকা ঢুকবে কিনা, তো সেই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন করছিলেন। এছাড়াও অনেকে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হতে চলছিল, তো এটা নিয়েও আমি অবগত করেছিলাম যে আপনাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে অনেকের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর ঢুকবে না বা টাকা আর দেবে না। তো সেই সংক্রান্ত ফাইনালি আপডেট চলেই এলো আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমি জানিয়ে দিয়েছিলাম যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেবে, তো সেই মতন কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। অনেকের হয়তো ফোনে এস এম এস এসে কনফার্ম করেছে এবং অনেকের এস এম এস আসেনি, তো আপনারা দেখে নেবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আজকে থেকেই ঢোকা শুরু হয়ে গেছে। এটা রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতেই কিন্তু টাকা ঢুকছে, আর দু একটা জেলায় বাকি থাকবে, তো সেগুলোকেও কিন্তু দু একদিনের মধ্যেই দিয়ে দেবে। তবে ম্যাক্সিমাম জন আজকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। এবং এর পাশাপাশি একটা খবরও যেটা উঠে আসছে, অনেকের নাকি লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন, এমন ভয় খাওয়ার কোনো কারণ নেই লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হচ্ছে না, বরঞ্চ সরকার আরও কড়াকড়ি করতে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা যাতে অন্য খাতে বা অন্য দু নম্বরিভাবে কেউ হাতিয়ে না নেয়, সেই জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কিছু নিয়ম বা গাইডলাইন শুরু করেছে। তার মধ্যে একটি হচ্ছে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে এবং কেওয়াইসি আপডেট থাকতে হবে। তাছাড়াও এই রাজ্যেরই বাসিন্দার হতে হবে এবং এই রাজ্যে যে সমস্ত ব্যাঙ্কগুলো রয়েছে, ব্রাঞ্চগুলো রয়েছে, সেই ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকতে হবে। বাইরে কোনো স্টেটে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি টাকা পাবেন না। এছাড়াও আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে, অর্থাৎ ডবল যদি অ্যাকাউন্ট হয় তাহলেও আপনারা, অর্থাৎ আপনার হাজব্যান্ডের সাথে আপনার জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। কিন্তু তার মানে এই নয় যে আপনি টাকা পাবেন না, আপনার টাকাটা হোল্ড হয়ে থাকবে। আপনি যখন সিঙ্গেল অ্যাকাউন্ট জমা দেবেন আপনার অ্যাকাউন্টে টাকা তখন ক্রেডিট হবে, ঠিক আছে? তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে যতগুলো আপডেট আমি আপনাদের দিয়ে দিলাম। এছাড়া বলি যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে ভাতা বাড়ার গল্প, সেটা এখনও কখনো বাড়েনি। আপনাদের যে যেমন টাকা পায়, অর্থাৎ যারা বারোশো টাকা পায় বারোশো টাকা, যেমন হাজার টাকা পায় হাজার টাকায় ঢুকেছে। তো এই সংক্রান্ত যদি কোনো আপডেট আসে অবশ্যই এই চ্যানেলে আপডেট দেওয়া হবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যান।